Remittance প্রেরকদের জন্য বড় সুখবর হচ্ছে, অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি দেশের remittance প্রেরকদের এবং তাদের পরিবারের সদস্যদের বিশেষ স্মার্ট কার্ড প্রদানের মাধ্যমে বিশেষ সুবিধা দেওয়ার সুপারিশ করেছে, যা remittance যোদ্ধা এবং তার পরিবারের জীবনকে করে তুলবে স্বাচ্ছন্দ্যময় এবং দেশের remittance প্রবাহকে করবে আরও ত্বরান্বিত। স্মার্ট কার্ডের মাধ্যমে যাতে remittance প্রেরণকারীর পিতা মাতা ও স্ত্রী সন্তানরা যেন সকল পর্যায়ে সরকারি হাসপাতাল, সরকারি সেবা অফিস ও নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর কাছে বিশেষ অগ্রাধিকার পান, সেই লক্ষ্যে অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি এই সুপারিশ করেছে। এছাড়াও আমাদের remittance যোদ্ধাদের দীর্ঘদিন ধরে আক্ষেপের যে জায়গাটি, বিমানবন্দরে নির্বিঘ্নে ইমিগ্রেশন ও কাস্টমস ক্লিয়ারেন্সের সুবিধা প্রদান করাও পরামর্শ প্রদান করা হয়। রেমিটেন্সের আয় বৃদ্ধির লক্ষ্যে স্মার্ট অ্যাপস ব্যবহার করে প্রবাসীরা যাতে নির্বিঘ্নে অর্থ পাঠাতে পারেন, সেজন্য তাদের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কার্যক্রমে গতিশীলতা আনার লক্ষ্যে স্বচ্ছ প্ল্যাটফর্মের কার্যক্রম গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। বুধবার চব্বিশে এপ্রিল জাতীয় সংসদ ভবনে দ্বাদশ জাতীয় সংসদের অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির দ্বিতীয় বৈঠকে কমিটির সভাপতি আ হ ম মোস্তফা কামালের সভাপতিত্বে এসব সুপারিশ করা হয়। প্রবাসী remittance যোদ্ধাদের বিদেশে গমন এবং বিদেশ থেকে দেশে ফেরা ও দেশে অর্থ প্রেরণের জন্য এই স্মার্ট কার্ডটি যুগোপযোগী ভূমিকা পালন করবে।